হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের বলেছিলাম যে পিজি হসপিটালে আউটডোরের টিকিট তোমরা বাড়ি থেকেই কীভাবে করে নিতে পারো সেটা আমি একদিন তোমাদের সঙ্গে আলোচনা করব। দেখো, প্রথমেই আমরা গুগলে চলে যাব। গুগলে গিয়ে এখানে আমরা সার্চ করব S S K M hospital O P D ticket. আমার এরকম চার্টটা চলে আসবে, ঠিক আছে? তারপর আমরা এখানে online O P D ticket booking system এইটাতে চলে যাব। এখানে গিয়ে ডবল ক্লিক করলাম। ডবল ক্লিক করার পর দেখো এখানে আসবে তোমার মোবাইল নাম্বারটা দিতে হবে, ঠিক আছে? আমি মোবাইল নাম্বারটা ভেরিফাই করলাম। দেন তোমার ফোনে ওটিপি আসবে।
আমি কালকে নেবো ওখান কালকে
ওটিপিটা কত এসছে আমি দেখে নিলাম।
কালকে রবিবারে উঠে আছে নাকি?
ওটিপিটা আমি এখানটায় এন্টার করব,
কালকে সরাসরি আমি যাবো ওখানে।
দেন সাবমিট। দেখো, সাবমিট করার পর তোমার কিন্তু এই পেজটা খুলবে।
একটা কয়েন হয়, এখন একটা কয়েন
এই পেজটা তোমাকে ফিল আপ করতে হবে। এখানে হসপিটাল নেম চেয়েছে, তুমি যে হসপিটালে যাবে সেই হসপিটালের নামটা দিতে হবে। আমি কিন্তু এসএসকেএম হসপিটালে যাব, তখন আমাকে এসএসকেএম হসপিটালটা এখানে সার্চ করতে হবে। দেখতে হবে এসএসকেএম হসপিটালটা কোথায়।
ছোট কয়েন
দেখো, এই যে এসএসকেএম হসপিটাল দিয়ে দিলাম আমি এসএসকেএম হসপিটাল। এবার তুমি কোন ডেট, এবার দেখো এখানটায় সবগুলোতে দিতে হবে, কোন ডেটে তুমি ভিজিট করবে, তোমার নাম সব কিছু এখানটায় দিতে হবে।
না না দেয় না, হ্যাঁ মরে গেলে তো লাগে এক্সট্রা রেখে দিচ্ছি, দরকার ফরকার পরে অনেকে আমার বলে সাধুদা
মেল না ফিমেল সেটা সিলেক্ট করবে,
বুঝতে পেরেছেন?
অ্যাড্রেসটা দিতে হবে, এখানে পিন নাম্বার দিতে হবে, আধার নাম্বার দিতে হবে,
কি হলো
এই যে ফোন নাম্বারটা এখানে দেওয়া আছে, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করতে হবে, কোন ডিস্ট্রিক্ট তোমার সেটা সিলেক্ট করতে হবে। বর্ধমান আমি সিলেক্ট করে দিলাম। এখানে ইয়ারটা দিতে বলেছে, আমি একটা ইয়ার বসিয়ে দিলাম। তোমার যেটা বয়স সেটা তুমি এখানে বসাবে। আমি এখানে একটা বয়স বসিয়ে দিলাম।
হ্যাঁ পাঁচ টাকার কয়েন বলেছি
আচ্ছা, এইখানটা দেখো, do you want to create health I D, এইখানটায় কিন্তু তোমরা প্রথমেই নো করে দেবে, ঠিক আছে?
দু টাকার একটা নিয়ে নিচ্ছি, পাবে না তাই দিও,
নো করে দিলাম আমি।
দুটো পাঁচ টাকা আর দুটো দু টাকা করে নিয়ে নিচ্ছি। হ্যাঁ
অ্যাড্রেসটা দিতে হবে এখানে। হয়ে গেল, সবগুলো ফিল আপ করা হয়েছে।
ও ঠিক আছে, আমি একটা কথা বলে দেবো।
এখানে ডেটটা দিতে হবে, কবে তুমি দেখাতে যাবে, তুমি যেদিন দেখাতে যাবে সেই ডেটটা তোমাকে সিলেক্ট করতে হবে।
আমি দেখো সাত তারিখটা সিলেক্ট করলাম, ঠিক আছে? তুমি যে ডেটে যাবে সেই ডেটটা সিলেক্ট করবে। এখানে আধার নাম্বারটা দিতে হবে। আমি আধার নাম্বারটা দেওয়া হয়ে গেছে,
ওই দুটো দিয়ে লাগবে না বোধহয়।
সবগুলো ফিল আপ হয়ে গেছে।
না, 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 আপনি একটা পাঁচশো দিয়ে দেবেন।
আচ্ছা, এইবার হচ্ছে দেখো তুমি কোন ডিপার্টমেন্টে দেখাতে যাবে, তোমাকে সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। এখানে এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্ট আছে আলাদা আলাদা। তুমি কোন বিষয় নিয়ে দেখাতে যাচ্ছ, যেমন কার্ডিও দেখাবে না নিউ নিউরো দেখাবে না মেডিসিন দেখাবে, এরকম তোমাকে কিন্তু এইটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে?
না না, ঠিক আছে, ওই জন্য আপনাকে আমি ফোনটা করেছিলাম। হ্যাঁ,
আমি যেমন একটা ডিপার্টমেন্ট সিলেক্ট করে দিলাম,
আপনি ওই পাঁচশো করে
ঠিক আছে? থানাটা সিলেক্ট করতে হবে এখানে। এবার আমি এটাকে সেভ করে দেব।
হ্যাঁ, বুঝেছি, সবই বুঝেছি, কিন্তু লোক নেবে অবশ্যই নেবে।
দেখো সেভ করে দিলাম। দেখুন আমাকে আমার এরকম একটা চার্ট এলো। এবার আমি এটাতে প্রিন্ট দিলেই এটা বেরিয়ে আসবে। আর এটা নিয়ে তুমি গিয়ে যে ডিপার্টমেন্টটাতে যাচ্ছ সেই ডিপার্টমেন্টের গিয়ে জমা দাও এই টিকিটটা। জমা দিলেই ওরা তোমাকে নাম্বার দিয়ে দেবে তুমি কত নম্বরে আছো, ঠিক আছে? ভীষণ ইজি প্রসেস। তোমরা দেখাতে চাই। আর পিজিতে কিন্তু সমস্ত রকমের ট্রিটমেন্ট হয় এবং সমস্ত তোমার ভালো ভালো যেসব টেস্ট আছে, খুব গুরুত্বপূর্ণ টেস্ট, সেই সমস্ত টেস্ট কিন্তু পিজিতে হয় বিনা খরচে, ঠিক আছে? কিন্তু একটু সময় সাপেক্ষ এবং একটু ধৈর্য ধরতে হয়, তাছাড়া কিন্তু সব টেস্ট হয় এবং সমস্ত রকমের ডাক্তার পিজিতে তুমি পাবে। তো তোমরা যদি যাও এইভাবে টিকিটটা করে নিয়ে যাও, তাহলে কিন্তু অনেক সুবিধা হবে তোমাদের। এবং দেখলে তো আমি কীভাবে পিজির টিকিটটা করলাম, তোমরা এইভাবেই টিকিটটা করা করবে পিজিতে গেলে। আর আগে থেকে করে নিয়ে গেলে এটাই তোমাদের সুবিধা হবে যে তোমার কোনো অসুবিধা হবে না ওখানে গিয়ে লাইন দিয়ে করার ব্যাপার, কেননা প্রচুর লাইন পড়ে। আর তোমরা চেষ্টা করবে সবসময় সকাল সকাল যেতে, যতটা সকাল সকাল পারবে গিয়ে আগে লাইনটা দাও, টিকিটটা জমা করো, দেন ওরা তোমাকে টোকেন নাম্বার দেবে, সেই নাম্বার অনুযায়ী তুমি ডাক্তারবাবুর ঘরে দেখাতে পারবে, ঠিক আছে? Thank you, tata.